রোহিত শর্মা ও hardik pandya ক্যাপ্টেন্সি বিতর্ক নিয়ে একটি বড় নিউজ আসছে। আগের ভিডিওতেই আপনাদের বলেছি ipl 2024-এ রোহিত শর্মার জায়গায় হার্দিক পান্ডিয়াকে mi ক্যাপ্টেন করা হয়েছে। একটি রিপোর্টে বলা হয়েছে মুম্বাই হার্দিক পান্ডিয়াকে প্রথমে অ্যাপ্রোচ করেছিল ট্রেডের জন্য এবং হার্দিক মুম্বাইকে শর্ত দিয়েছিল যে সেই ট্রেডে রাজি হবে, কিন্তু তাকে মুম্বাইয়ের ক্যাপ্টেন্সি দিতে হবে। আর মুম্বাই হার্দিকের এই শর্তে রাজি হয়ে গিয়েছিল ও রোহিত শর্মাকে এই ব্যাপারে জানিয়ে দিয়েছিল। রোহিত শর্মাও হার্দিকের আন্ডারে খেলার জন্য রাজি হয়েছিল। তবে এটা শুধুমাত্র একটি রিপোর্ট, জানি না আসল সত্য কী। তবে এটা বলতে পারি মুম্বাই রোহিতকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে আখেরে নিজেদেরই ক্ষতি করেছে। মাত্র 24 ঘন্টায় Mumbai Indians এর 1 মিলিয়ন ফলোয়ার কমে গিয়েছে এবং টিমের অন্যান্য সিনিয়র প্লেয়ার যেমন জাসপ্রীত বুমরা ও সূর্যকুমার যাদবরাও মুম্বাইয়ের এই ডিসিশানে খুব একটা খুশি নয়। হয়তো পরের সিজনে রোহিত শর্মা সমেত আরও অন্যান্য সিনিয়র প্লেয়ার মুম্বাই ছেড়ে দিতে পারে। তো বন্ধুরা, রোহিত শর্মাকে ক্যাপ্টেন্সি থেকে সরানোটা কি ঠিক হয়েছে? আপনাদের মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।